নতুন কিছু শুরু করছি, সেজন্য নিজেই মিস্ত্রি, নিজেই রাজমিস্ত্রি, নিজেই এটা ঠিক করতেছি। তো এখানে নতুন করে কিছু লালন পালন হবে, আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখানে কত সুন্দর করে সাজানো হইতেছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো এই যে দেখুন আমার যে টাইগার মুরগির কেজটা ছিল, টাইগার মুরগির কেজের পাশে আমি একটা সিস্টেম করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে এখানে কিছু নতুন করে মাছ লালন পালন করার জন্য, যেগুলা খাওয়ার জন্য ওগুলা ইনশাল্লাহ। তো রঙিন মাছ না, রঙিন মাছ চাষ করা যাবে না, কারণ হচ্ছে যে এখানে জায়গা অল্প, তো অল্প জায়গার মধ্যে বিভিন্ন ধরনের মাছ লালন পালন হবে না। সেই জন্য আমি ভাবছিলাম যে এইখানে শুধু তেলাপিয়া নয়তো বা শিং নয়তো বা কই লালন পালন করার জন্য, কারণ হচ্ছে যে এখানে বায়োফ্লক সিস্টেমে আল্লাহর রহমতে মাছ লালন পালন করব। তো দেখা যাক, প্রথমে অল্প করে করতেছি, সেজন্য আল্লাহর রহমতে ছোটোখাটো জিনিস দিয়ে করে ফেলতেছি। জায়গাটা খালি আছে এবং হচ্ছে যে এখানে আমি টাইগার মুরগি লালন পালন করতাম, এখন দেখতেছি যে জায়গাটা যদি পড়ে আছে সেজন্য কাজগুলো করে ফেলবো। তো কিছুদিন ধরে এভাবে কাজ করতেছিলাম।
আল্লাহর রহমতে লাস্ট বেচের জাওয়া পাখিগুলোর মধ্যে আমি কিছু জাওয়া পাখি বাজারে বিক্রি করে দিছি, সেটা আপনাদেরকে দেখাইছিলাম। পরবর্তীতে এখানে কিছু মিক্স জাওয়া পাখি ছিল, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে যে অন্যান্য কালার। তো সবগুলোর মধ্যে 10 পেয়ার এবং 5 পেয়ার ছিল। পরবর্তীতে 10 পেয়ার এক জায়গায় বিক্রি করে দিছি। আর হচ্ছে যে এখানে আছে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আরও 5 পেয়ার, 5 পেয়ার থেকে আল্লাহর রহমতে আজকে 2 পেয়ার চলে যাবে আর 3 পেয়ার থাকবে ইনশাল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর করে মাশাল্লাহ এখানে খাবার দাবার খাচ্ছে, ধান খাচ্ছে এবং হচ্ছে যে পানি খাচ্ছে। যাক এখান থেকে ধরে ফেলবো এবং হচ্ছে যে যেটা ডেলিভারি দিব এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কোথায় ডেলিভারি দিব, কিভাবে ডেলিভারি দিব সেটা আজকে জানাবো আপনাদেরকে। তো এর মধ্যে অনেক কাজ আছে, ডেলিভারিটা দিয়ে এসে আরও কাজ আছে সেটাও দেখাবো। তো এটাকে ধরে ফেলি আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
তো এখানে টুকিটাকি কাজগুলো সেরে পরবর্তীতে আমি চলে গেছিলাম জাওয়া পাখি রুমে। ওইখান থেকে জাওয়া পাখিগুলো ধরে নিয়ে এখানে আল্লাহর রহমতে ডেলিভারি দিতে চলে আসছি। তো ডেলিভারিটা ফোন করছে সেজন্য নিয়ে আসতেছি। আমি এর আগে কিন্তু আল্লাহর রহমতে এখানে অনেকগুলো ডেলিভারি দিচ্ছি। তো এটা হচ্ছে যে ইমার্জেন্সিভাবে দিতে হয়েছে, যে কারণ হচ্ছে যে উনি তাড়াহুড়ো করে আসছে সেজন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কর্ণফুলী ব্রিজের এখানে এসে আল্লাহর রহমতে দাঁড়াইলে এখান থেকে নিয়ে যায়। তো বাঁশখালী, তারপর হচ্ছে যে মজ্জারটা এখান থেকে আসে অনেক কাস্টমার, যেগুলা পোষা প্রাণীগুলো লালন পালন করার জন্য নিয়ে যায়। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে এই যে নদীটা আছে, খুব সুন্দর করে এখানে পানি এবং হচ্ছে যে মাছ সংগ্রহ করে, আর জাহাজগুলো চলে, আর এখানে ট্রলারও চলে। ট্রলারগুলো খুবই সুন্দর করে ডাকাডাকি করে পরবর্তীতে চলাফেরা করে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। ডেলিভারিটা হচ্ছে যে অনেক কষ্টের বিষয়, সেটা হচ্ছে যে ডেলিভারি নিয়ে যাওয়া এবং অপেক্ষা করা। তারপর হচ্ছে যে ধরেন আমি আগে গেলাম, আমি অপেক্ষা করলাম, তারপর যে নিবে উনি আগে আসলো, উনি অপেক্ষা করলো, সেটাও একটা ব্যাপার। সেই জন্য আল্লাহর রহমতে টাইমিং অনুযায়ী মোবাইল দিয়ে আলাপ করার পর পরবর্তীতে এখানে ডেলিভারিটা দিয়ে আসছি। এবং হচ্ছে যে পরবর্তীতে আমি গাড়ি নিয়ে চলে আসছি আবার বাসার দিকে। বাসায় এসে আবার কাজ আছে সেই জন্য, কারণ হচ্ছে যে আজকে কাজটা শেষ করতে হবে। যে কাজটা ধরছি অর্ধেক কাজ শেষ হয়েছে, এটা পুরোপুরি কাজ শেষ করতে প্রায় এক সপ্তাহ নয়তো বা 5 দিন লাগবে। আর ডেলিভারিটা দিয়ে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে এখানে ফ্লাইওভার দিয়ে চলে আসতেছি। তো তো অনেক সময় কিন্তু এভাবে ফ্লাইওভার দিয়ে এক পাশ থেকে অন্য পাশে গিয়ে ডেলিভারি দিতে হয়। তো আল্লাহর রহমতে ডেলিভারির মধ্যে ছিল যে 2 পিস হোয়াইট কালার জাওয়া পাখি আর হচ্ছে 2 পিস ব্ল্যাক কালার জাওয়া পাখি। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্যাপারটা হচ্ছে যে এমন ডেলিভারি দিয়ে গিয়ে যে বাসায় বসে থাকবো এমনটা হবে না, কারণ হচ্ছে যে বাসায়ও কাজ আছে, সেজন্য আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। এই যে দেখুন এখানে বাসটা চলে আসছে, পরবর্তীতে বাসায় চলে আসছি। দেখুন তো বাসের সাহায্যে আমি আল্লাহর রহমতে বাসের মধ্যে উঠে চলে আসছি। এই যে দেখুন এখানে এসেও কাজ করতেছি। সেটা হচ্ছে যে আমি এখানে গত 2 দিন আগে এই কাজটা করছিলাম, বাঁশ লাগাইছিলাম এখানে। আর আল্লাহর রহমতে এখানে জায়গাটা কিন্তু অনেক শক্ত আছে এবং হচ্ছে যে মজবুত আছে। তারপরও আল্লাহর রহমতে এখানে খুব সুন্দর করে সিমেন্ট কংক্রিটের ঢালাই দিতে হবে, সেই জন্য আমি এই মিক্সটা করতেছি। তো এটা আমি নিজেই করতে হবে, কারণ হচ্ছে যে এতটুকু জায়গার জন্য যদি আমি মিস্ত্রি ঠিক করি পরবর্তীতে অনেক টাকা যাবে, কারণ হচ্ছে যে কাজ হচ্ছে অল্প কিন্তু সময় যাবে অনেক বেশি, সেজন্য নিজে নিজে করে ফেলতেছি। নিজে করলে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে কাজ যখন জানি অবশ্যই করে ফেলতে পারবো। তো এইখানে ঢালাইটা দেওয়ার পর পরবর্তীতে আরও কাজ আছে, এখানে বেড়া দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে তেরপাল দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে যে পানি দিতে হবে এবং হচ্ছে যে অক্সিজেনটা যেভাবে কাজ করবে ওইটাও দিতে হবে ইনশাল্লাহ। তো এভাবে করে আমি এগুলা সবগুলা ঠিক করব। তো একদিন একদিন করে ঠিক করতেছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো খামার করাটা কিন্তু সহজ না, সব দিকে কাজ করতে হবে। কাজ করার পর যদি ধরেন এখানে কোনো কিছু লালন পালন করে বিক্রি করতে পারেন, ওইটা হচ্ছে আপনার সফলতা, এবং হচ্ছে যে ওইটা থেকে লাভ আসলে আল্লাহর রহমতে ওইটা হচ্ছে যে সফলতা। এই যে দেখুন, তো আল্লাহর রহমতে আমি এগুলো করতেছি অনেক আগে থেকে। কবুতর লালন পালন করতেছিলাম, পরবর্তীতে অন্যান্যগুলো লালন পালন করা শুরু করছি। তো যেটা করতেছি আল্লাহর রহমতে দেখা যায় কী করি না করি, ভবিষ্যতে কি হয়, আল্লাহর রহমতে কিছু করতে পারি নাকি। এখন হচ্ছে যে মুরগি সেক্টরে ঢুকছি এবং হচ্ছে যে কোয়েল পাখি, তারপর হচ্ছে যে অন্যান্য সবগুলা করছি। এখন মাছগুলা লালন পালন করে যদি করতে পারি তাহলে হচ্ছে যে মুরগিটা এবং হচ্ছে যে মাছটা থাকবে ইনশাল্লাহ। তো এখানে মিক্স করা শেষ, এখন শুধু এখানে ফিনিশিং দিয়ে দিব। ফিনিশিংটা দেওয়ার পর আল্লাহর রহমতে সুন্দর দেখাবে। তো এখানে একটা পাইপও লাগাইছি, কারণ হচ্ছে যে আউটলেটটা যদি না রাখি ময়লা পানিগুলো বের করা যাবে না, সেজন্য ময়লা পানিগুলো বের করে দিলে মাছগুলো স্বাস্থ্যবান থাকবে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে সুস্থ থাকবে। আর হচ্ছে যে অক্সিজেনটা একবারে খুব ভালো মতো দেখা লাগবে, কারণ হচ্ছে যে যদি অক্সিজেন বেশি হয়ে যায় মাছ মারা যাবে, অক্সিজেন কমে গেলে মাছ মারা যাবে, সেজন্য। তো এই যে দেখুন কাজটা শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। এই হচ্ছে আউটলেটটা, তো এখান থেকেই পানি বের হবে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ময়লা পানিগুলো বের হবে। আর এইটা আগে ভাগে রাখা লাগে, কারণ হচ্ছে যে এইটা মাটির নিচ দিয়ে দেওয়া লাগে সেজন্য। এই যে দেখুন এখানে গেট বল লাগাই দিছি, যখনই ইচ্ছা হবে আল্লাহর রহমতে এখানে আমি এটা খুলে দিব এবং পানিগুলো বের হয়ে যাবে। আর হচ্ছে যে এটা যতটুকু পানি বের করব ততটুকু পানি আল্লাহর রহমতে দিয়ে দিতে হবে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে ডেলিভারিটা দিয়ে এসে আমি যখন এইখানে ক্যামেরাটা নিয়ে চলে আসছি, দেখতেছিলাম যে কোয়েল পাখিগুলো ডিম পাড়তেছিল, ওই যে দেখুন কর্নারে। তো এখানে 10 থেকে 12টা কোয়েল পাখি রেখে দিয়েছি আমি, আর সম্পূর্ণ কোয়েল পাখি ডেলিভারি দিয়ে দিয়েছি, সেটা অনেকেই জানেন আল্লাহর রহমতে। তো এখানে মেল ফিমেল রেখে দিছি। তো এগুলো থেকে যে ডিমগুলো পাবো ওই ডিমগুলো আমি ইনকিউবেটরে বসাবো। এই যে দেখুন এক পিস ডিম, তো গতকালকে উঠাইছি অনেকগুলো ডিম। আর হচ্ছে যে এই ডিমগুলো খুব সুন্দর করেই কিন্তু বীজ ডিম হিসাবে গণ্য করা হবে, কারণ হচ্ছে যে এগুলার মেলগুলো বেশি ফিমেল কম, সেই জন্য আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে দেওয়ার আগে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো কোয়েল পাখিগুলো যে আল্লাহর রহমতে ভালো আছে সেটাই দেখুন কতটা সুন্দর করে এখানে দৌড়াদৌড়ি করতেছে এবং হচ্ছে যে খাবার দাবার খাচ্ছে। সবগুলো কোয়েল পাখি বিক্রি করে দিছি, এখন আবার নতুন করে কি উঠাবো না উঠাবো সেটা জানতে পারবেন। সেটা জানানোর সাথে সাথে আপনাদেরকে জানাবো যে এখান থেকে কত পার্সেন্ট ডিমে কত পার্সেন্ট বাচ্চা ফুটে সেটাও জানাবো ইনশাল্লাহ। তো সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে যে এগুলা কয়েকদিন এখানে রাখবো, কারণ হচ্ছে যে নতুন করে যেগুলা শুরু করব ওগুলা আনার পর এগুলা এখান থেকে বিক্রি করে ফেলবো সম্পূর্ণ ইনশাল্লাহ। এখানে আছে যে আল্লাহর রহমতে কনুর পাখিগুলো, আর কর্নারে আছে যে বব হোয়াইট কোয়েল। সকাল থেকে ডেলিভারি দিতে দিতে এবং হচ্ছে যে বাসার কাজ করতে করতে এখানে সময় পাইনি কবুতরকে আদা দিতে। এই যে দেখুন কবুতরগুলো এখন নামছে, সন্ধ্যা হয়ে গেছে, তারপর খাবার খাইতে নামছে। দেখুন কতটা সুন্দর করে ওরা কিন্তু বিশ্বাস রাখছে সেজন্য খাবার খাইতে নামছে, কিন্তু রাতের বেলা কবুতর খাবার খায় না, অল্প খেয়ে উঠে গেছে। কারণ হচ্ছে যে ওদের ওইট অনুযায়ী ওরা খাবার দাবার খাইছে। দেখুন এখানে সিঁড়ির মধ্যে আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হুমা কবুতরটা কিন্তু লাস্ট বার রয়ে গেছে এখানে, দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরবর্তীতে দোকানে যে ডিমগুলো রাখছি ওগুলো ভিডিও করে নিতেছিলাম। এখানে লাস্ট কিছু কোয়েল পাখির ডিম আছে, অনেক আশা নিয়ে এই কোয়েল পাখির ডিমগুলো রেখে দিছি। যাক মাশাআল্লাহ এগুলো বিক্রি হয়ে গেলে আর কোনো কোয়েল পাখির ডিম আমার কাছে আপাতত থাকবে না খাওয়ার জন্য। বীজ ডিম হিসাবে যেটা হবে সেটা তো ইনকিউবেটরের মধ্যে আমি ফুটাবো, সেটা আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।